তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান আর্মির তরফ থেকে একটি নতুন vacancy Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তো তোমাদের এখানে টোটাল কতগুলি vacancy দেওয়া হয়েছে, স্যালারি কি দেওয়া হবে, কোন র্যাঙ্কের জন্য তোমাদের এখানে vacancy রিলিজ করা হয়েছে, কিভাবে আবেদন করতে হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে, এক নম্বরে বলা হয়েছে application are invited from unmarried male candidate. তো তোমরা কিন্তু এখানে শুধু ছেলেরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে বলা আছে pass ten plus two examination with physics, chemistry, math. তো তোমাদের কিন্তু এখানে টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে পিসিএম সাবজেক্টের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে এলিজিবিলিটির কথা বলা হয়েছে, এখানে বলা আছে ন্যাশনালিটি, এখানে বলা আছে এ সিটিজেন অফ ইন্ডিয়া এবং ভুটান, নেপাল। তো তোমরা যদি ইন্ডিয়া, নেপাল, ভুটানের ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে এজ লিমিট, বয়সের কথা বলা হয়েছে। এখানে বয়সের কথা বলা হয়েছে সাড়ে ষোলো বছর থেকে সাড়ে উনিশ বছর বয়সের মধ্যে বয়স হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু নিচে এখানে জন্ম তারিখের কথা বলা হয়েছে। তোমার জন্ম তারিখ যদি এখানে সেকেন্ড জুলাই দু হাজার পাঁচ থেকে এখানে ফার্স্ট জুলাই দু হাজার আটের মধ্যে তোমার যদি জন্ম তারিখ হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা আছে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি যোগ্যতা থাকা প্রয়োজন। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। এখানে বলা আছে উইথ মিনিমাম তোমাদের কিন্তু এখানে সিক্সটি পার্সেন্ট মার্কসের সঙ্গে পাস থাকতে হবে এবং সাবজেক্ট বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। তো এই পিসিএম সাবজেক্টের সঙ্গে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে সিক্সটি পার্সেন্ট মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে জেইই মেন্স এই এক্সামটি দেওয়া থাকতে হবে দু হাজার চব্বিশে। এরপর তোমাদের নিচে কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের এখানে টোটাল যে vacancy, সেই vacancy র কথা বলা আছে নব্বইটি কিন্তু তোমাদের টোটাল vacancy দেওয়া হয়েছে। এবং তোমাদের ট্রেনিংয়ের বিষয়ে বলা হয়েছে তোমাদের ট্রেনিং যেটি সেটি কিন্তু এখানে ফোর ইয়ার, তোমাদের কিন্তু এখানে চার বছরে কিন্তু তোমাদের ট্রেনিংটি তোমাদের সম্পূর্ণ করানো হবে। তোমাদের ট্রেনিং পিরিয়ড কিন্তু এখানে চার বছরে রাখা হয়েছে। এরপর তোমাদের এখানে র্যাঙ্ক দেওয়া হয়েছে, তোমাদের র্যাঙ্ক বলা আছে এখানে লেফটেন্যান্ট ক্যাপ্টেন, এরপর মেজর, লেফটেন্যান্ট কর্নাল, এরপর কর্নাল টিএস, এরপর কর্নাল ব্রিগেডিয়ার, মেজর জেনারেল। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে সব র্যাঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই vacancy টি অফিসার লেভেলের vacancy, তোমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান আর্মিতে অফিসার পদে নিয়োগ করা হবে। এবং তোমাদের নিচে কিন্তু এখানে র্যাঙ্ক ওয়াইজ তোমাদের পে স্কেল, তোমাদের স্যালারি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে লেফটেন্যান্ট পদের জন্য তোমাদের এখানে বেতন দেওয়া হবে প্রতি মাসে ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। এবং ক্যাপ্টেন পদের ক্ষেত্রে তোমাদের বেতন দেওয়া হবে একষট্টি হাজার তিনশো থেকে এক লাখ তিরানব্বই হাজার নশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং মেজর এই র্যাঙ্কের জন্য তোমাদের বেতন দেওয়া হবে ঊনসত্তর হাজার চারশো থেকে দু লাখ সাত হাজার দুশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে বেতনের ডিটেলস কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে বলা আছে how to apply. তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই আবেদনের লিঙ্ক থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এই লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু সেখান থেকে vacancy তে অনলাইন মোডে আবেদন করতে পারবে। তোমরা যারা এই vacancy তে আবেদন করার জন্য এলিজিবল ক্যান্ডিডেট তারা কিন্তু অবশ্যই vacancy তে আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য তোমাদের যে লাস্ট ডেট, সেই লাস্ট ডেটের কথা বলা হয়েছে তেরোই জুন পর্যন্ত তোমরা কিন্তু vacancy তে আবেদন করতে পারবে এবং আবেদন যেটি স্টার্ট হয়েছে তেরোই মে থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরির Notification পাওয়ার জন্য।